কংগ্রেস চুরি করবে না এটা হতে পারে না ছোটো বাচ্চা যত মেটা নেতা সবই তিনজন উলকে দেখছি এখন আমাদের এখানেও তার একটা লাইট ভার্সান আছে আমি সাথে এক কোটি বেঁধে দেয়নি আমি বেঁধেছি প্রথম কথা হচ্ছে সদস্যতা অভিযান আমাদের কিছুদিন চলবে আর তারপরে সদস্যতা পরে দেখা যাবে কত হয়েছে গতবারের সদস্যতার থেকে বেশি সদস্যতা করে ফেলেছে না এরকম কোনো খবর আপনি গতকালকে টুইট করেছেন দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরে একজন তৃণমূল নেতা দক্ষিণ দিনাজপুরের তৃণমূল নেতা জেলা পরিষদের সদস্য অমরিত সরকার যে শান্তনুর খুব কাছের লোক যে শান্তনু জেলের ভেতরে আছে সে তার বিরুদ্ধে অভিযোগ তৃণমূলেরই একজন এখানে দশ লাখ দশ লক্ষ টাকা দিয়েছিল যে গ্রুপ ডি চাকরি দেবে সেই এফআইআর হয়েছে সেই এফআইআর এর কপি আমি বের করেছি সেটা দেখি তৃণমূল কংগ্রেস চুরি করবে এটা হতে পারে না ছোটো বাচ্চা যত নেতা সবই

জেল থেকে ফিরে আজ জাতীয় কর্মসমিতির বৈঠকে মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখোমুখি অনুবোধন যে সম্ভাবনা রয়েছে মুখ্যমন্ত্রীর দেখাও তখন দেখা হলে কথা হবে বা চোখে চোখে কথা হবে মুখে কিছু হবে না সেটাই দেখা যাবে এই বৈঠকেই কিন্তু সুখেন্দু শেখরকে ডাকা হয়নি যেহেতু আর্জি করে শুধু তিনি মুখ তুলেছিলেন যে কোনো অটোক্রেটিক যারা শাসক তাদের নিয়মই হচ্ছে তাই আপনি তার বিরুদ্ধে কথা বললে সে আপনাকে ডাকবেন তো এটা অটোক্রেটিক শাসকের সিম্বল এরকম বহু অটোক্রেটিক শাসক আমরা দেখেছি পৃথিবীর ইতিহাসে ইদি আমিন থেকে শুরু করে আরও অনেকে আছে জন উনকে দেখছি এখন আমাদের এখানেও একটা লাইট আছে অসুবিধা নেই ইতিহাস পরবর্তী সময় ঠিক জায়গা মতো এদের স্থান করে দেয় এত ঘুটেছে তারপরেও ঘাটতে গতকালকে আমরা দেখলাম শিশু মেলাকে কেন্দ্র করে কাণ্ড মারামারি এত গোষ্ঠীগন্ধ এত হতে জেতার পরে দেবে সামনে সে তো নতুন কিছু নয় সিপিএম এগারো সালে হারার আগে পর্যন্ত সিপিএম খুব শক্তিশালী মনে এই সদস্যতার কথা বলেন বলে মনে আপনাদেরকে মনে করিয়ে দিন এগারো সালে যখন সিপিএম হারে সিপিএম এর ডিওয়াইএফআই এর এক কোটি সদস্য ছিল এক কোটি সদস্য শুধু ডিওয়াইএফআই অর্থাৎ ওদের গণতান্ত্রিক যুব সংগঠনের এক কোটি সদস্য ছিল তারপর সিপিএম হয়ে গেছে স্বপ্ন দেখা ভালো কে মানা করেছে দেখতে বলুন অসুবিধা কিছু নেই স্বপ্ন দেখতে তো পয়সা লাগে না পয়সা জমি ভরাট করে বাড়ি করলে পরে তখন পয়সা তাই হয় রাজ্য সভাপতি পদে এখনও পর্যন্ত স্থায়ীভাবে হবে কেউ নেই এ ব্যাপারে কি আপনি কিছু মানে কথা বলবেন রাজ্য সভাপতি করা আমার কাজ না পার্টি আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেই কাজ করছি রাজ্য সভাপতির একটা পদ্ধতি আছে নির্বাচনে সেই পদ্ধতি অনুসারে ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি হয় কিছু লোকের কাজ নেই তারা চেঁচায় পাড়ায় যখন শনি পুজো হয় দেখেছেন তো সাউন্ড বক্স বাজে লোকে জানে গান হচ্ছে কি গান হচ্ছে শোনে না কিছু লোকের কাজ আছে ওরকম সাউন্ড বক্স বাজে